আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসলো, যেই টিভির মধ্যে নাকি লাইন ছাড়া ডিশ ছাড়া নাকি ডিশের চ্যানেল দেখা যাবে।
জি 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 ভাই, আসলে সত্যি।
শাওন ভাই আসলে কি সত্যি? ভাই আমি এই যে যেই কথাগুলো বললাম, ডিশের লাইন লাগবে না, ডিশের তার লাগবে না, ডিশের বিল লাগবে না, মানে কিছুই লাগবে না।
জি জি জি, কিছুই লাগবে না।
মানে এই একটা টিভি কিন্তু দর্শক আপনাদের বাসায় যদি থাকে মানে কোনো কিছুই নাকি লাগবে না। ভাই আসলে কি মানে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় টিভি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু একবার টিভির মেলা চলতেছে, যেহেতু ডিসেম্বর মাস চলতেছে, স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু শুরু হয়ে গেছে।
দেখেন স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু দর্শক শুরু হয়ে গেছে। মানে দেখেন আমরা কিন্তু একেবারে একটা ডিলার পয়েন্টে কিন্তু চলে আসছি, যেদিকে তাকাবেন শুধু কিন্তু টিভি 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 দেখবেন। মানে সারা বাংলাদেশের কিন্তু এখন কিন্তু টিভির কিন্তু মেলা কিন্তু শাওন ভাই কিন্তু বসায় দিছে।
জি জি ভাই, জি,
দর্শক কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন কমেন্টস করে জানাবেন। চমৎকার কিছু টিভির কালেকশন দেখাবো ভাই, একেবারে সবচেয়ে কম দামে থাকবে তো?
সবচেয়ে কম দামে কিন্তু থাকবে চার হাজার তিনশো টাকা টিভি আজকে,
মাত্র তেতাল্লিশশো টাকায় টিভি।
তেতাল্লিশশো টাকা টিভি।
ভাই আসলে সম্ভব?
আসলে সম্ভব ভাই, আমি টিভি দেখাই দেবো তো আপনার লাইভে আপনার।
দিবেন তো ভাই? দর্শক একেবারে লাইভের মধ্যে কিন্তু আপনাদেরকে কিন্তু দেখিয়ে দেওয়া হবে, মাত্র তেতাল্লিশশো টাকায় নাকি টিভি দিচ্ছে। ওরে সুপার ক্লিয়ার দেখি ভাই টিভিটা একেবারে।
জি জি ভাই, এটা কিন্তু টিভি দেখতে বত্রিশ, কিন্তু চল্লিশ ইঞ্চির ফিল পাবে এই টিভিতে। দেখ কত বড় সাউন্ড বার দেওয়া আছে।
দেখেন কত বড় কিন্তু সাউন্ড বার কিন্তু দেওয়া আছে, অনেক অনেক মডেলের কিন্তু টিভি দেখতেছেন। মানে ভাইয়ের পিছনে শুধু টিভি আর টিভি।
জি জি
ভাই আপনারা একেবারে গুদামের মতো করে রাখছেন, কাহিনী কি?
ভাই, এটা তো আমাদের একবার পাইকারি শপ, যারা পাইকারি হোলসেল টিভি নিতে চায় সারা বাংলাদেশে, আমাদের এখানে কিন্তু কিন্তু সারা বাংলাদেশে টিভি গুলো সাপ্লাই হয়।
আচ্ছা আচ্ছা,
সো আমাদের একবার একবার পাইকারি শপে কিন্তু চলে আসছেন আপনি।
ওকে, মানে আমরা কিন্তু এখন কিন্তু একেবারে হোলসেলারের কাছে আছি, যেখান থেকে পাইকারি দামে কিন্তু আপনারা টিভি কিনতে পারবেন।
জি,
রিপল বিজি আমাদের সাথে যুক্ত হয়ে গেছে সৌদি আরব থেকে, বলতেছে বাহান্ন ইঞ্চি টিভির প্রাইস কত?
এই যে দেখে পঞ্চাশ ইঞ্চি টিভি কিন্তু পেয়ে যাবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু কত ইঞ্চি?
এই যে পঞ্চাশ ইঞ্চি টিভি ভাই,
এই যে দেখেন পঞ্চাশ ইঞ্চি টিভি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। ভাই এইটা কত?
এইটা কিন্তু আপনার কুইজ কুইজ এই টিভির দাম বলতে পারলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন জাদুর বক্সও কিন্তু ফ্রি পেয়ে যাবে, এবং যারা শেয়ার করবে তাদের জন্য কিন্তু জাদুর বক্স ফ্রি আছে।
এইটা কুইজ। আচ্ছা, মানে এত কিছু ফ্রি? হ্যাঁ, কয়জনে দিবেন ভাই?
সর্বোচ্চ তিনজন শেয়ারকারী কিন্তু জাদুর বক্সটা ফ্রি পেয়ে যাবে।
মানে এই যে আগুন যেটাতে জ্বলতেছে এই টিভির দাম বলতে হবে।
জি, দাম বলতে পারলেও পাবে, এবং যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য কিন্তু এইটা এই জাদুর বক্স কিন্তু ফ্রি।
আচ্ছা ওকে, আপনি একটু কাছে আসেন দেখি কলিজার ভাই বোনেরা কে কোন দেশে বসে আমাদের সাথে লাইভে।
এবং এটা কিন্তু নোভা ব্র্যান্ডের টিভি ভাইয়া, তেতাল্লিশ ইঞ্চি।
Nova কোম্পানি, নোভা হচ্ছে ঘরের শোভা।
হ্যাঁ, এবং
এই যে দেখেন একেবারে ব্র্যান্ড কিন্তু আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েই দিলাম দর্শক।
এবং এই টিভিটা কিন্তু সর্বোচ্চ এই টিভি কিন্তু সর্বোচ্চ পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, এবং টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
পাঁচ বছর।
বাই টিভি আজকে আমার কাছ থেকে নেবেন, আপনি গ্রামে আছেন, রাজশাহীতে আছেন, রাজশাহীতে বসে কিন্তু সার্ভিস পাবেন।
আচ্ছা, নোভার সার্ভিস রাজশাহীতে।
রাজশাহীতে, রংপুর, বগুড়া, চৌষট্টি জেলায় কিন্তু সার্ভিস পাইবেন।
ওরে সুপার ব্যাপার কিন্তু দেখেন, মানে টিভি কিন্তু শাওন ভাইয়ের কাছ থেকে আপনারা কিনছেন, কিন্তু সার্ভিস কিন্তু আপনাকে দিয়ে দিবে হচ্ছে বাসায় বসে।
যে জি বাসায় বসে, মানে অনেক প্রবাসী বাইরে আছে যারা বাইরে থেকে অর্ডার দেয়, বাসায় মনে করেন লোকজন থাকে না, যে বাসায় মহিলা থাকে, লোকজন থাকে না যে টিভিটা আবার ঢাকায় পাঠাইবে, তাদের জন্য কিন্তু নোভা ব্র্যান্ডের এই টিভিটা আপনি কিন্তু বাসায় বসে সার্ভিস পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, ওকে ওকে, বাসায় বসে কিন্তু টিভির সার্ভিস কিন্তু অলরেডি আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এই জন্য কিন্তু প্রবাসী বাইরা, তারপরে যারা একটু ঝামেলা মুক্ত, তারা কিন্তু সবাই, এবং এটা কিন্তু সর্বোচ্চ পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি এবং সর্বোচ্চ আপনার বাসায় সার্ভিস পেয়ে যাচ্ছেন, কোন টিভি নিয়ে কোথাও আসতে হচ্ছে না।
ওকে ওকে, একেবারে এখন কিন্তু আপনাকে আর শোরুমে কিন্তু আসতে হবে না, একেবারে দেখেন ঘরে বসেই কিন্তু আপনারা কিন্তু সার্ভিস পেয়ে যাবেন। ওকে, খায়রুল ইসলাম ভাই আমাদের সাথে সৌদি আরব থেকে যুক্ত হয়ে গেছে, বলতেছে এই যে যেটার মধ্যে আগুন জ্বলতেছে এটা কত ইঞ্চি ভাই?
জি জি ভাই, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি টিভি ভাই।
তেতাল্লিশ ইঞ্চি, এইটার দাম হতে পারে পঞ্চান্ন হাজার টাকা। তারপর রিয়াজ আহমেদ আমাদের সাথে যুক্ত হয়ে গেছে লক্ষ্মীপুর থেকে, এইটার দাম হতে পারে চল্লিশ হাজার টাকা। সাইফুল ইসলাম ভাই বলতেছে এটার দাম হতে পারে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। এনামুল হক বিজয় ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছে কাতার থেকে, উনি বলতেছে এই যে জ্বলতেছে যেটা আগুন তেতাল্লিশ ইঞ্চি, এটার প্রাইস হতে পারে সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
জি জি জি
ওকে,
জি এবং এই টিভিটা কিন্তু শুধু বাংলাদেশের, এই শুধু ঢাকাতে না, চৌষট্টি জেলার যে কোনো জায়গায় কিন্তু সার্ভিস পাবে এবং হোম সার্ভিস, পাঁচ বছরের সর্বোচ্চ প্যানেল গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
এবং হ্যাঁ, এইখানে কিন্তু লেখাই আছে, এবং প্যানেলের গ্রেড কিন্তু এ গ্রেডের প্যানেল থাকবে, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছরের। ওকে ওকে ওকে, একেবারে বক্সের গায়ে আবার দেখেন এনার্জি সেভিংও কিন্তু পাবেন, সাত বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টিও কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এবং দেখেন একেবারে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সহ, এই যে দেখেন আমি কি সত্য বলতেছি কিনা, এই দেখেন প্যানেলের গ্যারান্টি এই যে ফাইভ ইয়ার্স লিখিত থাকবে, অফিসিয়াল গ্যারান্টি।
ও আচ্ছা, অফিসিয়াল, একেবারে দেখেন
দেখেন কোনো ওয়ারেন্টি নাই, সর্বোচ্চ গ্যারান্টি, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি।
একেবারে ওয়ারেন্টিটা কিন্তু সরাসরি কিন্তু গ্যারান্টি কিন্তু শাহুল ভাই দিয়ে দিচ্ছে এবং কোম্পানির কিন্তু অফিসিয়াল গ্যারান্টি।
জি
ওকে দর্শক, কার কি ধরনের টিভি লাগবে আপনারা একটু কমেন্টস করে জানাবেন।
এখন
টিভি সম্পর্কিত যত ধরনের জ্বালাশুনা আছে সবকিছু আমরা কিন্তু একে একে বলবো।
এখন দেখেন আমাদের কাছে,
আপনাদেরকে আপনাদেরকে কিন্তু কমেন্ট করার জন্য কিন্তু সুযোগ দেওয়া হয়েছে, এই যে যেটা দেখতেছেন আপনারা এটার মধ্যে কমেন্টস করতে পারবেন। ওকে, এই ফাঁকে আমি ভাইয়ের কাছ থেকে বিভিন্ন মডেলের টিভি আছে এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো।
হ্যাঁ আমাদের কাছে কিন্তু প্রায় দশ থেকে বিশ পঞ্চাশটা ব্র্যান্ডের টিভি আমাদের কাছে, মানে বাংলাদেশের মার্কেটে যত ধরনের ব্র্যান্ড আছে, আমি আপনি শুরু করি যে দেখেন এটা কিন্তু Casio T V, Google T V, Casio Google T V এবং ফোর কে টিভি ভাইয়া দেখেন।
চলেন তাহলে শুরু করি। পঞ্চাশটা Casio, ওরে দেখেন একেবারে ফোর কে টিভি কিন্তু হবে।
হ্যাঁ, এর মানে বত্রিশ ইঞ্চি টিভি কিন্তু কেস
ওকে ওকে, ব্র্যান্ড কিন্তু হবে খুবই স্বনামধন্য ব্র্যান্ড ক্যাসিও,
এবং ন্যাশনাল প্যানাসোনিক।
ন্যাশনাল প্যানাসোনিক।
হ্যাঁ জি, কেসিও এবং ন্যাশনাল প্যানাসোনিক দুইটা ব্র্যান্ডে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে,
এটা আর এটা আবার দেখেন কি টিভি নিয়ে আসছি ভাই, এটা আবার ক্যামেরা সহ।
ওরে ক্যামেরা সহ,
যারা ক্যামেরা সহ টিভি চাচ্ছে তাদের জন্য কিন্তু এই টিভিটা চলে আসছে।
টিভির মধ্যে আবার ক্যামেরা হয় নাকি রে ভাই?
এই যে দেখেন ভাই টিভির ভিতরে ক্যামেরা,
ওরে দেখেন টিভির মধ্যে নাকি ক্যামেরাওয়ালা কি আছে
আপনি এটাতে ভিডিও কলে কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপ, ইমুতে, মেসেঞ্জারে সবকিছু কিন্তু কথা বলতে পারবেন টিভিটা দিয়ে।
আসলেই?
হ্যাঁ, প্রবাসে ভাই যারা আছে অনেকে আপনাকে ফ্যামিলির সবার সাথে কথা বলতে চায়, একই ফ্রেমে কিন্তু সবার সাথে একসাথে কথা বলতে পারে ড্রয়িং রুমে বসে।
আচ্ছা আচ্ছা, মানে দেখেন ড্রয়িং রুমে বসে এই টিভির মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু কথা কিন্তু বলতে পারবেন, খুবই চমৎকার।
জি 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 জি
ওকে ভাই, এগুলা চালাইতে কি ডিশ লাগবো?
না না, এগুলো চালাতে কোনোটা চালাইতে কিন্তু ডিশ লাগবে না।
মানে একটা চালাইতেও ডিশ লাগবে না?
না না না, কোনো টিভি চালাই, এই যে দেখেন ডিশের লাইনের চ্যানেল, কোন দেশের চ্যানেল দেখবেন?
ওরে
স্পোর্টস, নিউজ, তারপর ডিসকভারি, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি,
ভাই, আমগো বাংলাদেশি দেখি সবাই টিভি আছে, একটু দেখান তো।
হ্যাঁ সব দেশের টিভি কিন্তু আছে।
দেখেন এখানে কিন্তু কোনো ডিশের লাইন নাই, কোনো ধরনের তারের ঝামেলা নাই। দেখেন সম্পূর্ণ কিন্তু তারের ঝামেলা ছাড়া, ডিশের লাইন ছাড়া কিন্তু দেখেন দেখেন খুবই চমৎ খুবই চমৎকার ভাবে কিন্তু ভাই কিন্তু দেখেন চালাইতেছে।
এই যে দেখেন এখানে বাংলাদেশি চ্যানেল, ইন্ডিয়ান চ্যানেল, সব দেশের চ্যানেল কিন্তু আছে। এই যে দেখেন এটা কিন্তু বাংলাদেশি সব দেশের চ্যানেল কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে, এখন কিন্তু দেখেন চলে আসবে চ্যানেলগুলো, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো।
আবার এই যে দেখেন এই যে এই টিভিটাও কিন্তু আপনি
এই যে দেখেন একেবারে চলেই আসলো।
এই যে দীপ্ত টিভি থেকে শুরু করে সব বিটিভি সব দেশের চ্যানেল কিন্তু আছে।
ওরে বিটিভিও আছে ভাই,
এই যে দেখেন,
ওয়াও। দেখেন মানে কোন টিভি আপনার লাগবে ওই টিভিটা খালি আপনি সিলেক্ট করবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ জি,
ভাই এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি টিভি।
বত্রিশ ইঞ্চি। এটা কোন কোম্পানি ভাই?
হ্যাঁ বত্রিশ ইঞ্চি। এটা হচ্ছে আপনার গোল্টাস ব্র্যান্ডে আছে, তারপর হচ্ছে নোভা ব্র্যান্ড। এই যে দেখেন দীপ্ত টিভি কিন্তু চলে আসছে।
এই যে দেখেন গোল্ড টাচ ব্র্যান্ড, খুবই স্বনামধন্য কিন্তু একটা ব্র্যান্ড। আমরা কিন্তু প্রাইস একে একে বলে দিই দুই একটার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দীপ্ত, এই যে দীপ্ত টিভি চলে আসছে। এরপর দেখতেছেন আমাদের জেভিকো,
ওরে দীপ্ত টিভি, এটা হচ্ছে জেবিকোর মধ্যে কিন্তু হবে, জেবিকোর মধ্যেও কিন্তু চাইলে কিন্তু আপনারা দিতে পারবেন। ওকে,
এই যে এখন কিন্তু আমাদের দীপ্ত টিভি চলে আসছে।
এই যে দেখেন, ওকে,
আমরা সাউন্ডটা মিউট করে দিলাম। দীপ্ত টিভি মানে সারা বাংলাদেশে আমরা যত ধরনের টিভি চ্যানেল আছে এবং খেলা, বিশ্বকাপ, তারপরে যে কোনো দেশের খেলা কিন্তু আপনি এই টিভি চ্যানেল এটা দেখতে পারবেন।
এই এক টিভি চ্যানেলের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন।
এই দেখেন দীপ্ত এইচডি চলতেছে একবারে,
একেবারে দেখেন এইচডি কিন্তু চলতেছে, দেখেন একেবারে কিন্তু লাইভ।
এই যে প্রতিমধ্যে খবর একবারে লাইভ চলতেছে, ঠিক আছে।
ওকে,
এবং দেখছেন ক্যাস্টন ক্লিয়ার চলতেছে কিন্তু, ঠিক আছে।
একেবারে ক্রিস্টাল ক্লিয়ার।
হ্যাঁ, এরপরে দেখেন এই যে আমাদের কেসিও ব্র্যান্ডেড, এটা কিন্তু গুগল টিভি।
এটা গুগল টিভি।
হ্যাঁ, গুগল টিভিতে সর্বোচ্চ কম দেয়, পাওয়ার্ড বাই গুগল। আপনি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাই দিই,
এই যে দেখেন একেবারে ডিটেলস কিন্তু ভাই কিন্তু আপনাদেরকে দেখাই দিছে।
এই যে দেখতে পাচ্ছেন গুগল কেসিও টিভি।
ওরে দেখেন একেবারে গুগল কেসিও টিভি কিন্তু দর্শক আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে।
এবং দেখেন এখানে কিন্তু লাইভ টিভি দেওয়া আছে, মানে আপনার কোথাও যাইতে হবে না।
আচ্ছা
তারপর দেখেন নিউজ দেখতে চান, মানে কোথাও ভিতরে ঢুকতে হবে না।
ওকে ওকে,
যারা যাদের বৃদ্ধ বাবা মা আছে, যারা মানে ভিতরে ঢুকে লাইভ চ্যানেল দেখতে চান, আর এটা কিন্তু আজীবনের জন্য ফ্রি, একবার বিল্ট ইন করা।
ও একেবারে,
হ্যাঁ, অনেক আছে না যে রিসেট দিলে চলে যাবো গা ডিশের লাইন, এটা কিন্তু রিসেট দিলেও যাবে না।
আচ্ছা আচ্ছা, ও মানে একেবারে সারা জীবন, সারা জীবন কিন্তু দেখেন ডিসের চ্যানেল কিন্তু ফ্রি।
হ্যাঁ, সারা জীবন। এই যে দেখেন আপনি, আমি দেখাই, এই দেখেন এই যে ফোর কে ভিডিও সং সব সব সামনে কিন্তু দেওয়া আছে।
ওয়াও,
এরপরে যে ট্রেন্ডিং এ যে ইয়াগুলো আছে, এই যে ট্রেন্ডিং মানে যত ধরনের নাটক আছে, মুভি আছে, সব ট্রেন্ডিং এর এগুলো কিন্তু এখানে চলে আসবে।
ওকে ওকে, এখানে কিন্তু চলে আসবে। খুব চমৎকার ব্যাপার, খুবই চমৎকার ব্যাপার।
এবং গুগল টিভির ভিতরে সবচেয়ে কম বাজেট এটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় টিভি
পনেরো হাজার পাঁচশো টাকায় গুগল টিভি।
ভাই, দুই দিন পরে তো যাইবো নষ্ট হয়ে ভাই।
না না ভাই, কি বলেন, এটা গুগল টিভি, এটা কিন্তু বছর বছর আপডেট হবে, নষ্ট হবে কেন?
ভাই যদি নষ্ট হয়ে যায়?
নষ্ট হবে না ভাই, নষ্ট হলে আপনি রিটার্ন পাবেন। এটা পাঁচ দুই বছরের প্যানেল গ্যারান্টি আছে টিভিটার ভিতরে।
দুই বছরের service warranty.
হ্যাঁ, দুই বছরের panel guarantee, Service warranty পাচ্ছেন আপনি দশ বছরের।
দেখেন মানে দুই বছরের কিন্তু একেবারে প্যানেল গ্যারান্টি পেয়ে যাবেন, দশ বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন
যারা গুগল টিভি চাচ্ছেন সর্বোচ্চ সর্বনিম্ন রেটে আজকে কিন্তু দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র পনেরো হাজার। ভাই বাজারে সবচেয়ে কমে তো?
সবচেয়ে কমে আপনার চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে, বাজারে সবচেয়ে কমে কিন্তু আপনারা পাবেন।
এরপরে দেখেন এই যে ক্যামেরা টিভি, ক্যামেরা টিভি কিন্তু সর্বোচ্চ কম বাজেটে পাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু মাথা নষ্ট করা কিন্তু এই ক্যামেরা টিভি কিন্তু আপনারা দিতে পারবেন।
হ্যাঁ
তবে এইটা নিয়ে কিন্তু আপনাদের সাথে কুইজ চলতেছে, আপনারা কিন্তু ধোবায়া কমেন্টস করতে হবে।
জি।
রিয়া আক্তার বলতেছে এই টিভির দাম হতে পারে বিশ হাজার পাঁচশো টাকা। জয়নাল আব্দুল ফারুক ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন মালয়েশিয়া থেকে। সাইফুল ইসলাম মানিক ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে নওগাঁ থেকে, বলতেছেন এই টিভির দাম হতে পারে সাতত্রিশ হাজার নয়শো টাকা। আপনারা ধোবায়া কমেন্টস করতে থাকেন এবং যারা এখনো শেয়ার করেন নাই লাইভটা, শেয়ার ডাল কমেন্টস করতে থাকেন। ওকে, এই ফাঁকে কিন্তু আমরা কিন্তু চমৎকার এই টিভি গুলার বিস্তারিত কিন্তু আরো জেনে নেবো। ভাই এখান থেকে কার্টুন থেকে দুই একটা দেখান না।
এরপর হ্যাঁ এরপরে দেখেন এই যে দেখতে পাচ্ছেন বত্রিশ ইঞ্চি টিভি, এটা হচ্ছে জেনারেল ব্র্যান্ড।
আচ্ছা, কোন কোম্পানি? জেনারেলের টিভি
হ্যাঁ, জেনারেল ফ্ল্যাগ বত্রিশ ইঞ্চি টিভি। এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়,
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
ভাই সবকিছু করা যাবে তো, না শুধু টিভি নিলেই হবে?
সব না না সব কিছু করা যাবে, ঠিক আছে,
ইউটিউব, ফেসবুক, টিকটক সব দেখা যাবে?
সব দেখা যাবে। দেখতে পাচ্ছেন ট্রফি, ফেসবুক, ইউটিউব সব চালাতে পারবে।
ও রে দেখেন মানে একেবারে বক্সের গায়েও কিন্তু সবকিছু কিন্তু দিয়ে দেওয়া আছে, খুবই চমৎকার কিন্তু।
এবং দেখেন এটা কিন্তু আবার সাউন্ড বার সহ আছে, একেবারে সাউন্ড বার সহ, ডাবল গ্লাস মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, ডাবল গ্লাস টিভি।
ও আচ্ছা, সাউন্ড বার সহ কিন্তু আপনারা পাবেন। ডাবল গ্লাস। ভাই এটা কি মুখে বলতেছেন না আসলে ডাবল গ্লাস?
একেবারে দেখেন ভাই, যত দূরে বাইরে দিবেন সবকিছু করবেন, টিভিটা কিন্তু কিছু হবে না, নষ্ট হবে না, ভাঙবে না, চলবে না, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ভাই ফুল এইচডি, ফুল এইচডি হবে?
হ্যাঁ, একবারে ফুল এইচডি লেখাই আছে কিন্তু ভাই, আপনারা দেখতে পাচ্ছেন লেখাই আছে ফুল এইচডি ready, full H D ready,
প্রোডাক্টের গায়ে লেখা আছে, এই যে দেখেন ফুল এইচডি কিন্তু পাবেন, দুই জিবি র্যাম পাবেন, ষোলো জিবি কিন্তু আপনারা রোম কিন্তু পাবেন মাত্র মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
বারো হাজার পাঁচশো টাকায়।
ওকে, আমরা কিন্তু একে একে দেখাবো দর্শক, আপনারা কিন্তু স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে যে দেখ এরপর দেখেন যেটা হচ্ছে মার্ক ভিশনের টিভি, মার্ক ভিশনের বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস, ফ্রেমলেসটা কিন্তু পেয়ে যাবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
ওকে ওকে, মাত্র বারো হাজার,
ডাবল গ্লাসটা বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার টাকায় কিন্তু ডাবল গ্লাসের ফ্রেমলেস কিন্তু এই টিভিটা কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটাতে তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এটাতে এক বছরের সম্পূর্ণ প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছে।
ওকে ওকে, এরপরে ডিজাইনে আমরা মডেলে আমরা চলে যাব, দ্রুত আমরা মডেলগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ,
আর চমৎকার কিছু কিন্তু টিভির কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে থাকবে এবং ধামাকা অফারে।
এরপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওসাকা ব্র্যান্ডের TV, Osaka Japan.
Osaka Japan,
এই টিভিটা ফ্রেমলেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন বারো হাজার টাকায়, ডাবল গ্লাসটা বারো হাজার পাঁচশো টাকায়। আর এটা কিন্তু double glass plus voice control ভাইয়া।
ভয়েস কন্ট্রোল.
হ্যাঁ, temper glass plus voice control, এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভি। এই টিভিটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়,
Okay okay, মাত্র চোদ্দ হাজার
চোদ্দ হাজার টাকা, double glass plus voice control plus sound bar, আবার টেম্পার গ্লাস।
আবার টেম্পার, ওরে ভাই রে ভাই, বলেন কি মানে ভাই আপনি এত কমে দিচ্ছেন কিভাবে?
ভাই আমাদের এটা তো সবচেয়ে হোলসেল দোকান, পাইকারি দোকান। আমাদের এখান থেকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশের টিভি গুলো সেল হচ্ছে।
তার তার মানে কি আমার দর্শকরা নিতে পারবে না? তারা তো খুচরা নিবে ভাই, এক পিস নিবে,
এক পিস নিলেও কিন্তু পাইকারি দামে রাখা হচ্ছে, এক পিস নিলেও পাইকারি।
মানে এক পিস দিলেও পাইকারি। ওকে দর্শক, এক পিস দিলেও কিন্তু পাইকারি দামে কিন্তু আপনারা পাবেন। খুবই চমৎকার কিছু কিন্তু টিভির কালেকশন দেখাচ্ছি। ওকে, জীবন বিদা বলছে এই টিভির দাম হতে পারে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। এলামুল হক বিজয় ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন কাতার থেকে, বলতেছেন এই বড় টিভিটার দাম হতে পারে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। সিয়াম আহমেদ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন লক্ষ্মীপুর থেকে, বলতেছেন এই বড় টিভির দাম হতে পারে উনচল্লিশ হাজার নয়শো টাকা। তারপরে রিপন আহমেদ আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন মালয়েশিয়া থেকে, বলতেছেন এই টিভির দাম হতে পারে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি
দোবায়া কমেন্টস করতে থাকেন, এই ফাঁকে আমরা মডেলগুলো আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, এরপরে কিন্তু আমাদের কিন্তু আরো এখন যদি ব্র্যান্ডে যায়, ব্র্যান্ডে কিন্তু ভীষণ ভীষণ ব্র্যান্ডের টিভি দেখেন কতগুলো, বত্রিশের মধ্যে কিন্তু হাজার হাজার মডেল আছে।
ওকে দেখেন ভীষণ, এই যে দেখেন
দেখেন বত্রিশ ইঞ্চি ভীষণ ব্র্যান্ডের টিভি, এটা কিন্তু লেখাই আছে তেইশ হাজার পাঁচশো টাকা অফিসিয়াল প্রাইস।
তেইশ হাজার পাঁচশো টাকা কিন্তু অফিসিয়াল প্রাইস। এই যে এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়ের নাম্বার কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। মাত্র কত টাকা?
এই টিভি এই টিভিটা আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। দ্রুত আমরা মডেলগুলো আপনাদেরকে দেখাবো, বিস্তারিত জানার জন্য আপনারা ভাইয়ের স্ক্রিনে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি জি জি। এরপর এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের TV,
Globally number one brand Haier.
Haier, জি,
Wow, দেখেন গ্লোবালি নাম্বার ওয়ান ব্র্যান্ড কিন্তু হচ্ছে হায়ার। হায়ার ব্র্যান্ডের কিন্তু এখন smart tv কিন্তু আপনারা পেয়ে যাবেন। কত টাকা ভাইয়া?
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
এটা অফিসিয়াল দাম কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা টিভি, একত্রিশ একুশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
ওকে ভাই, ওই যে যমুনা টিভি আছে আপনার কাছে?
এই যে দেখেন ভাই যমুনাও আছে।
এই যে মানে কালকে ফোনে কিন্তু আমি অ্যাড দেখতেছিলাম যমুনা টিভি, তো ভাই ওরা তো অফিসিয়ালি বিক্রি করে, আপনার এটা কি আবার আনঅফিসিয়াল নাকি?
জি জি, না না, আমাদের তো অফিসিয়াল টিভি, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা যমুনা টিভি, কি কর ভাই, এত কবে?
ভয়েস কন্ট্রোল সহকারে। জি জি ভাই, এত কমে পাচ্ছেন যমুনা। এরপর আরো সব ব্র্যান্ডে আছে। এরপরে দেখেন
ওকে ওকে আমরা দ্রুত আপনাদেরকে দেখাবো, আপনারা জাস্ট ভাইয়ের নাম্বারটাই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বিস্তারিত কিন্তু জেনে দিবেন।
এটা হচ্ছে নোভা, নোভা ব্র্যান্ড, এটা বত্রিশ ইঞ্চি টিভি ভাইয়া, বত্রিশ ইঞ্চি টিভি অফিসিয়াল প্রাইস তেইশ হাজার টাকা, আমরা রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা।
নোভা ঘরের শোভা। ওকে ওকে কত রাখছেন? মাত্র ষোলো হাজার টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা দুইটা মডেল আছে, এই দেখেন এটা হচ্ছে বত্রিশ একত্রিশ মডেল, আর এটা হচ্ছে বত্রিশ তিরিশ মডেল।
ওকে ওকে এইটা কিন্তু বত্রিশ তিরিশ মডেল, এই যে দেখেন মডেল নাম্বারটা কিন্তু এখানে আছে। এইটা হচ্ছে বত্রিশ তিরিশ আর এটা হচ্ছে বত্রিশ একত্রিশ মডেল।
হ্যাঁ, দুটোটা মডেল।
আপনারা কিন্তু ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, কল দিবেন, ভিডিও কলে ভাইকে দেখবেন, মডেল দেখবেন, পছন্দ করে তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ, এই দুটোটা হ্যাঁ, এরপর আছে এটা ভিতরে আবার ভয়েস কন্ট্রোল সহ আছে, বত্রিশ আটত্রিশ মডেল, ভয়েস কন্ট্রোল এই টিভিটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় এই টিভি
গ্যারান্টি কিন্তু পাঁচ বছর, বাসায় বসে হোম সার্ভিস।
বাসায় বসে নাকি এখন হোম সার্ভিস কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওকে,
এরপরে দেখেন গুগল টিভি, যেটা সবচেয়ে বেশি চাহিদা এখন।
স্মার্ট গুগল টিভি দেখেন
হ্যাঁ, গুগল টিভি, নোভার গুগল টিভি, পাঁচ বছরের গ্যারান্টি, বাসায় হোম সার্ভিস। এই টিভিটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো। ভাই বাজার যাচাই করে কিন্তু দর্শকরা নিবে,
এর হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাজার যাচাই করে গুগল টিভি নোভার মার্কেটে কিন্তু আমার শর্ট ছিল, এখন কিন্তু আবার চলে আসছে, হিউজ স্টক আছে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
সবচেয়ে কম দামে দিচ্ছেন তো, একেবারে অর্ধেক দামে থাকবে।
সবচেয়ে কম দামে কিন্তু পেয়ে যাচ্ছে, একবার অর্ধেক দামে থাকবে।
ওকে ওকে দর্শক, একেবারে কিন্তু দেখেন পাইকারি দামে কিন্তু আজকে আপনারা কিন্তু টিভি নিতে পারবেন,
এরপরে চব্বিশ ইঞ্চি টিভি যা নিতে চাচ্ছেন, যারা একবার ছোট টিভি দরকার, এই টিভি এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়।
একেবারে ছোট টিভি মাত্র সাত হাজার টাকায় কিন্তু চব্বিশ ইঞ্চি কিন্তু গোল্ড টাচের এই টিভিটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আমরা দ্রুত মডেলগুলো দেখাবো।
তারপরে তারপরে আমরা দেখছি চার হাজার তিনশো টাকা একটা টিভি বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন
এই সেই চার হাজার তিনশো টাকার টিভি, কথা কাজে কিন্তু ভাইয়ের কিন্তু মিল কিন্তু আপনারা পাইছেন।
তিনশো টাকার টিভি। জি জি, এক এই যে দেখতে পাচ্ছেন মনিটর হিসেবে, হ্যাঁ
বলছে এইটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা অর্ডার করে দিবেন। ওকে,
হ্যাঁ চার হাজার তিনশো টাকা কিন্তু অনলি এই টিভিটা নিতে পারবে।
আচ্ছা
তারপরে তেতাল্লিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি টিভি কিন্তু আমি বলে দিই, আবার বত্রিশ ইঞ্চি টিভি শুরু হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই যে নন smart tv বত্রিশ ইঞ্চি
আচ্ছা আচ্ছা নন smart tv বত্রিশ ইঞ্চি, ওকে,
হামিম ব্র্যান্ডের, এই যে দেখতে পাচ্ছেন হামিম ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি নর্মাল এলইডি টিভি, এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা দিতে পারবেন। আচ্ছা, জিয়াউদ্দিন বাবলু ভাই আমাদেরকে একটা কমেন্টস করছে, লক্ষ্মীপুর থেকে দেখতেছেন, উনি লক্ষ্মীপুর নিতে চায়, নিতে পারবে?
স্মার্ট পেয়ে যাবে বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবে।
ওকে, সারা বাংলাদেশে কিন্তু লক্ষ্মীপুরে কিন্তু নিতে পারবে, সারা বাংলাদেশ থেকে।
জি জি
আচ্ছা, জয়নাল আব্দুল ফারুক ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে মালয়েশিয়া থেকে। উনি বলতেছে উনি প্রবাসী, মালয়েশিয়াতে থাকে উনি, ওনার বাড়ি হচ্ছে হবিগঞ্জ। তো হবিগঞ্জে একটা টিভি উনি লিসে এর আগে, ওটা নষ্ট হয়ে গেছে, সার্ভিসটা পায় নাই, এখন আরেকটা টিভি নিতে চায়, কি করবে?
জি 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 ওই বায়ার জন্য কিন্তু হচ্ছে নোভা ব্র্যান্ডের টিভি সবচেয়ে বেস্ট, কারণ নোভা ব্র্যান্ডের টিভি কিন্তু আপনি বাসায় বসে সার্ভিসটা পেয়ে যাবে।
নোভা বাসায় বসে কিন্তু সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। তবে আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন ফ্রি আছে। জি জি, এই যে দেখতে পাচ্ছেন টিভি বক্সটা, জাদুর কাঠি, আমাদের যে গত ভিডিওতে ভাইরাল ছিল জাদুর কাঠি, এই জাদুর কাঠি কিন্তু ফ্রি পেয়ে যাবে, একেবারে ফ্রি।
ওকে, এই যে জাদুর কাঠি, আচ্ছা আজকে একেবারে ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সর্বোচ্চ সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ কমেন্টকারী এবং এই টিভির প্রাইস দাম যারা বলতে পারবে তাদের জন্য।
মানে এই টিভির প্রাইস যারা বলতে পারবেন, এই টিভির প্রাইস যদি কমেন্টের মাধ্যমে ভাইয়ের আগে বলতে পারেন এই লাইভ চলাকালীন, তাহলে কিন্তু এই যে যেটা দেখতেছেন আপনারা জাদুর কাঠি, যেইটা থাকলে ডিসের বিল দিতে হবে না, তার লাগবে না, কোনো কিছু ছাড়াই কিন্তু আপনার বাক্স টিভিও কিন্তু স্মার্ট কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ জি জি
এইটা একেবারে ফ্রি পেয়ে যাবেন। ধোবায় এখন আপনারা কমেন্টস করেন, আর এক মিনিট সময় আপনাদেরকে দেওয়া হইলো।
জি জি।
ওকে, এই ফাঁকে আরো কিছু মডেল আমরা দেখাই দর্শকদেরকে।
এরপরে দেখতে পাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চি একটা টিভিতে আমরা কিন্তু হিউজ ডিসকাউন্ট দিতেছি।
ওরে ভাই, এই তো কি একেবারে ক্রিস্টাল ক্লিয়ার
হ্যাঁ, ক্রিস্টাল ক্লিয়ার তেতাল্লিশ ইঞ্চি গোল্ডাস ব্র্যান্ডের টিভি কত বাজেটে দিতে পারি এটা বলেন আপনাদের দর্শকদের জন্য স্পেশাল।
ভাই, এটা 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 হচ্ছে আপনার কত ইঞ্চি?
তেতাল্লিশ ইঞ্চি টিভি
তেতাল্লিশ ইঞ্চির কথা ভাবলেই তো পঞ্চাশ হাজার টাকার কথা চিন্তা করতে হয়।
এটা দিব মাত্র উনিশ হাজার টাকা ভাই।
কি করেন ভাই, এটা অর্ধেক দামে, মাত্র উনিশ হাজার টাকায়।
জি ভাই, অর্ধেক দামে আজকে উনিশ হাজার টাকায় গোল্টাস ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি টিভি পেয়ে যাবেন। সিকো ব্র্যান্ড নিতে চান, ওসাকা ব্র্যান্ড নিতে চান, যে কোনো ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি টিভি এক বছরের সম্পূর্ণ গ্যারান্টি থাকতেছে, দশ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, মাত্র উনিশ হাজার টাকায়।
ওকে ওকে ওকে, মাত্র উনিশ হাজার টাকায় কিন্তু দর্শক আপনারা কিন্তু চমৎকার এই টিভিটা কিন্তু নিতে পারবেন,
এরপর দেখেন ভিডিওতে শুরুতে কিন্তু বলছিলাম ভাই পঞ্চাশ ইঞ্চি টিভি কত দামে দেবো।
একেবারে পাইকারি দামে দিবেন বলছেন।
এই যে দেখেন ভাই, এইটা কিন্তু টিভিকে একবার আমাদের সামনে আছে।
ওরে ভাই দেখে আপনার থেকেও বড়।
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি টিভি কিন্তু আজকে পেয়ে যায় মাত্র, এই যে দেখেন, এই যে
ওরে বাইরে ভাই, এই যে দেখেন একেবারে ভাইকে কিন্তু দেখাই যাচ্ছে না।
পঞ্চাশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি টিভি দেবো বত্রিশ ইঞ্চির দামে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ ইঞ্চি টিভি, কল কি? ওরে বাইরে ভাই, এত ডিসকাউন্ট দেখেন, মাত্র কত ভাই?
এত ডিসকাউন্ট থাকতেছে আজকে পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পঞ্চাশ ইঞ্চি টিভি কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। হামিম ব্র্যান্ডের মধ্যে কিন্তু হবে ফোর কে আলট্রা সহ।
জি জি জি
ওকে ওকে, খুব চমৎকার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা দিয়ে নেবেন।
জি।
ওকে, দ্রুত আমরা বাকি মডেলগুলো দেখাবো।
এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন নোভার হচ্ছে বত্রিশ সাতত্রিশ মডেল।
ওকে
আজকে কিন্তু আমরা অনেকগুলো মডেল একসাথে বলতাছি, যার যেটা পছন্দ হয় একেবারে কম বাজার থেকে শুরু করে ব্র্যান্ডেড টিভি সব কিন্তু নিতে পারবে। যেহেতু আমাদের সময় কম লাইভে, যারা ভিডিও দেখতেছে অন্য কোনো ব্র্যান্ডেড টিভি যদি পছন্দ তাহলে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবে।
ওকে, অনেক অনেক টিভি আছে, আপনারা দ্রুত কিন্তু ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। নোভার কিন্তু এটা কোন মডেল?
এটা ডাবল গ্লাস বত্রিশ সাতত্রিশ ভয়েস কন্ট্রোল সহকারে মাত্র আঠারো হাজার টাকা।
ওকে ওকে ওকে, এটা কত রাখছেন? মাত্র আঠারো হাজার টাকায় কিন্তু আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
জি,
এই যে দেখেন আরো একটা কিন্তু আছে, এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হচ্ছে নোভার গুগল টিভি, ভাইরাল টিভি।
নোভার ভাইরাল গুগল টিভি, তেতাল্লিশ ইঞ্চি টিভি, এটা কত রাখছেন?
জি, তেতাল্লিশ ইঞ্চি টিভি। জি, এটা রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার টাকায় কিন্তু এই চমৎকার স্মার্ট কিন্তু গুগল টিভিটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এর
এছাড়াও কিন্তু জেভিকো কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ জেভিকো ব্র্যান্ডের, এই যে দেখতে পাচ্ছেন জেভিকো ব্র্যান্ডের টিভি স্মার্ট অ্যান্ড্রয়েড, তিন বছরের গ্যারান্টি সহকারে।
আচ্ছা ওকে,
এই টিভিটা কিন্তু দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই টিভিটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। ওকে, এরপরে কোনটা আমরা দেখাবেন ভাইয়া?
এরপরে দেখতে পাচ্ছেন স্যামসাং ব্র্যান্ডের টিভি। আমাদের কাছে সকল ধরনের ব্র্যান্ড আছে ভাই, স্যামসাংও আছে, যে দেখেন
ভাই স্যামসাংও আছে। ওরে ভাই দেখেন স্যামসাং এর কিন্তু ইন্টারন্যাশনালি কিন্তু খুবই জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে স্যামসাং, এবং খুবই আস্থার কিন্তু একটা ব্র্যান্ড স্যামসাং এর টিভিও কিন্তু পাবেন।
এটা হচ্ছে কোম্পানির দাম হচ্ছে চুয়ান্ন হাজার নয়শো টাকা, আমরা দিচ্ছি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা পাইকারি দাম।
আচ্ছা, এত কমে একবারে দেখেন পাইকারি দামে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
কি জন্য বলছি ভাই, পাইকারি সব।
ওকে,
এরপরে চলে আসছে ভাই ম্যাঙ্গো ব্র্যান্ড।
ম্যাঙ্গো ব্র্যান্ড, ওকে ওকে, ম্যাঙ্গোর কিন্তু গুগল টিভি কিন্তু হবে।
এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গোর গুগল টিভি। জি জি,
দেখেন এই যে দেখেন গুগল টিভি। ওকে,
ম্যাঙ্গোর এই গুগল টিভিটা প্রাইস দিতেছি বত্রিশ হাজার পাঁচশো টাকা অফিসিয়াল দাম, আমরা দিতেছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন এটা। ওকে,
এরপর দেখেন কেসিও, কেসিও কিন্তু গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চি, এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন দুই বছরের গ্যারান্টি সহকারে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি কিন্তু এই গুগল টিভিটা কেসিও নিতে পারবেন। ওকে, এরপরে কোন মডেলটা যাব?
এবং ক্যামেরা সহ যদি এটা নিতে চান আঠাশ হাজার পাঁচশো টাকা ক্যামেরা সহ।
আঠাইশ হাজার পাঁচশো টাকা ক্যামেরা সহ কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এরপরে দেখেন ভিশনের টিভি ভাই, ভিশন ভিশন আটত্রিশ হাজার পাঁচশো টাকা দাম ফুল এইচডি টিভিটা ভিশনের, এটা আমরা দিচ্ছি কিন্তু মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, ভীষণ। ওকে, আঠাইশ হাজার পাঁচশো টাকা। এখান থেকে শুধু প্রাইসটা বলে দেন। অ্যারিস্টনও আছে ভাই,
হ্যাঁ অ্যাস্টনও আছে, অ্যাস্টন টিভি তেতাল্লিশ ইঞ্চি ভয়েস কন্ট্রোল সহকারে ডাবল গ্লাস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায় কিন্তু অ্যারিস্টনের কিন্তু এই টিভিটা কিন্তু আপনারা দিতে পারবেন। এই যে দেখেন হায়ার,
তারপরে দেখেন হায়ার গুগল গুগল টিভি, এটা কিন্তু যে hands free voice four K Q L E D, এই দেখেন এস কিউ এলইডি
আচ্ছা আচ্ছা, এস কিউ এলইডি পাবেন কিন্তু দেখেন খুবই চমৎকার, ফোর কে কিন্তু এইচডিআর।
মাত্র এটা এটা কিন্তু চুয়ান্ন হাজার নশো টাকা দাম অফিসিয়াল, আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দর্শক অনেক অনেক টিভির কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
এরপরে দেখেন ভিশনের কিন্তু গ্লাক্সি, এটা কিন্তু সবচেয়ে জনপ্রিয় টিভি গ্লাক্সি, এটা কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস, আপনি মুখে বললে বন্ধ হবে, মুখে বললে চালু হবে, রিমোটের প্রয়োজন নাই, এত কিছু আছে।
ওরে, এটা তো আগে দেখাইবেন না। আচ্ছা আচ্ছা, কল কি এত কিছু, দাম কি পানির দাম থাকবে না এটা কোন?
উনপঞ্চাশ হাজার নশো টাকা অফিসিয়াল দাম, আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় ভিশনের কিন্তু চমৎকার এই টিভিটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
আর ওয়ান গ্লাক্সি।
এছাড়াও কিন্তু আরো অনেক অনেক মডেল আছে। আসলে এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না। আপনারা হাইসেন্সও আছে ভাই, আপনার কাছে তো মনে হয় আমার রাত পার হয়ে যাব।
এরপর দেখতেন হাইসেন্স, জি জি ভাই, এই দেখছেন মানে টিভির পুরা মেলা বসায় দিছে, বুঝছেন, যত ধরনের ব্র্যান্ড।
আসলেই তো ভাই, মানে দেখেন
এই দেখেন হাইসেন্স, হাইসেন্সের এই টিভিটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি কিন্তু হবে। এটা কিন্তু গুগল টিভি। ওকে গুগল,
এবং এবং হায়ারের ফুল এইচডি টিভি ভাই, হায়ারের টিভি শুনলে তো তেতাল্লিশ ইঞ্চি টিভি শুনলে তো আপনার পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা দাম, আমরা দিচ্ছি ফুল এইচডিটা মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই, তিরিশ হাজার পাঁচশো টাকা হায়ারের টিভি।
এই যে দেখেন আসলেই মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় দেখেন হায়ারের টিভি কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার। ওকে, এতক্ষণ আপনাদের সাথে কিন্তু কুইজে ছিলাম, আপনাদেরকে এক মিনিট সময় কিন্তু দেওয়া হয়েছে।
জি জি
জীবন বিদা বলছে চল্লিশ হাজার পাঁচশো টাকা হতে পারে এই টিভিটার দাম। সাইফুল ইসলাম বলছে আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। আমিনুল ইসলাম বুলবুল ভাই বলছেন ফার্ম গেট থেকে এই টিভির দাম হতে পারে বিয়াল্লিশ হাজার সাতশো টাকা। তারপরে ফয়সাল হোসেন ভাই বলতেছে এই টিভির দাম হতে পারে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর রিয়াদ আহমেদ আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন অস্ট্রেলিয়া থেকে, উনি বলছে এই টিভির দাম হতে পারে চল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনারা ধোবায়া অনেকেই এতক্ষণ কমেন্টস করছেন, তবে এখন আর কেউ কমেন্টস করবেন না, শুধু শেয়ার করে শেয়ার ডাল কমেন্টসটা করবেন, কারণ ভাইয়ের কাছ থেকে এখন আমরা প্রাইসটা কিন্তু জেনে নিব।
জি জি কমার্স জি জি প্রাইসটা মিলিয়ে নেবেন।
ওকে, প্রাইসটা বলে দেন তাহলে।
আমাদের এই যে নোভা ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি টিভির প্রাইস হচ্ছে অনলি মাত্র উনত্রিশ হাজার দুশো টাকা।
মাত্র উনত্রিশ হাজার দুইশো টাকা। মানে আপনারা যে আইডিয়া করছেন চল্লিশ হাজার, সাতত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এর থেকেও কিন্তু কমে কিন্তু আজকে আপনারা মাত্র
জি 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 উনত্রিশ হাজার দুশো টাকা,
উনত্রিশ হাজার দুইশো টাকায় কিন্তু তেতাল্লিশ ইঞ্চি
তেতাল্লিশ ইঞ্চি টিভি, তাও পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি এবং হোম সার্ভিস।
গ্যারান্টি সহ। ওকে ভাই, দোবায় তো অনেকেই কমেন্টস করছে, এখন ভাগ্যবান তো সবাই হবে, আপনি তো বলছেন তিনজন হবে, সেটা কিভাবে হবে?
তিনজন আমরা কিন্তু উনত্রিশ হাজার দুশো টাকা যারা একবারে সর্বোচ্চ কাছাকাছি যে আছে তার কিন্তু আমরা নিয়ে নিব।
ওকে ওকে দর্শক, চমৎকার কিন্তু কিছু টিভির কালেকশন আপনাদেরকে দেখালাম। এখন ভাইয়ের কাছ থেকে জেনে নিব অর্ডার করার সিস্টেমটা।
আমাদের কাছে অর্ডার করতে হবে তুমি সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে। এই ফাঁকে আমি একটু বলে নেই, আমাদের কাছে কিন্তু নোভা গুগল টিভি পঞ্চাশ ইঞ্চিটা অ্যাভেলেবেল আছে। একটু দেখা নেই, আমাদের যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি।
ও আচ্ছা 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 পঞ্চাশ ইঞ্চি কিন্তু নোভার গুগল টিভি
পঞ্চাশ ইঞ্চি গুগল টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা দিতে পারবেন।
তারপরে তেতাল্লিশ ইঞ্চি ডাবল গ্লাস নোভা ব্র্যান্ড, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
একত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা দিতে পারবেন। মানে অনেক টিভির কালেকশন আছে আজকে, কিন্তু রাত কিন্তু পার হয়ে যাবে, টিভি কিন্তু দেখালো কিন্তু শেষ হবে না।
জি, এরপর দেখেন এই যে এই যে দেখেন গুগল টিভি পঁয়ষট্টি ইঞ্চি গুগল টিভি নোভা ব্র্যান্ডের, তারপর পঞ্চান্ন ইঞ্চি ওয়েবওএস টিভি, তেতাল্লিশ ইঞ্চি ওয়েবওএস টিভি, এই যে দেখতে পাচ্ছেন এটা তেতাল্লিশ ইঞ্চি ওয়েবওএস টিভি, ঠিক আছে, এই যে তেতাল্লিশ ইঞ্চি ওয়েবওএস টিভি এটা পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা ওকে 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 ওকে
আর পঁয়ষট্টি ইঞ্চি গুগল টিভি যদি নিতে চান, পঁয়ষট্টি ইঞ্চি গুগল টিভি আটষট্টি হাজার পাঁচশো টাকা।
ওকে তো আপনারা
পঁচাত্তর ইঞ্চি গুগল টিভি এক লক্ষ পনেরো হাজার টাকা এবং পঁচাশি ইঞ্চি গুগল টিভি কিন্তু পেয়ে যাবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ওকে এখন আমি ভাইয়ের কাছ থেকে জেনে নিব যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে কিভাবে করবে,
ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে।
আর যারা সরাসরি আপনার শপ ভিজিট করবে কিভাবে করবে।
আমাদের শপের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, দোতলায়, একচল্লিশ নম্বর দোকান এবং সাত নম্বর দোকান,
ওকে একচল্লিশ এবং সাত নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে লেক্সন প্লাস ইলেকট্রনিক্সে আসলে কিন্তু চমৎকার কিন্তু অনেক অনেক কিন্তু টিভির কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং একেবারে পাইকারি দামে কিন্তু যারা টিভি নিতে যাচ্ছেন তারা কিন্তু লেক্সন প্লাসে কিন্তু যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
লেক্সন প্লাস ইলেকট্রনিক্স।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আর একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।